গুণ আছে, মুখবিতিনদের চারটা গুণ আছে, আল্লাহ তাআলা বর্ণনা করছেন। এই চারটা গুণের অধিকারী যারা, তারাই হচ্ছে মুখবিতিন এবং তাদের জন্য রয়েছে সুসংবাদ। কিসের সুসংবাদ? জান্নাতুন নাইমের সুসংবাদ। কিসের সুসংবাদ? জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ। কিসের সুসংবাদ? জান্নাতুল মাওয়ার সুসংবাদ। কিসের সুসংবাদ? দান্না জান্নাতুদ দারুস সালামের সুসংবাদ। সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে আল্লাহর জিকির করা হয়, আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের অন্তরটা ভীত কম্পিত হয়ে যায়। আল্লাহর কোরআন তেলাওয়াত করলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী তাদের সামনে প্রচার করলে তাদের অন্তরটা ভীত কম্পিত হয়ে যায়। আমাদের অন্তর ভীত কম্পিত হয় না কেন? কারণ আমরা অর্থ বুঝি না। যত তাড়াতাড়ি ইমাম সাহেব সালাত শেষ করতে পারবে ততই ভালো আমরা মনে করি। সেই ইমাম সাহেবের সবচাইতে বেশি পপুলার, সেই ইমাম সাহেবই সবচাইতে সুপার পাওয়ার ইমাম সাহেব, যিনি অতি দ্রুত সালাত আদায় করতে পারেন। নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ ফজরের সালাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বড় কিরাত করতেন। আমরা ফজরের সালাতেও বড় কিরাতে অভ্যস্ত নই। আর এই কিরাতের ভিতরে কোরআন তেলাওয়াত করতে গিয়ে সাহাবায়ে কেরাম এমনভাবে তাদের অন্তরটা ভীত কম্পিত হতো, তাদের আশেপাশে দেখলে বোঝা যেত না, কিন্তু তাদের ভিতরে যেমন করে ভাত রান্না করলে পানির ভিতরে পানি টকবক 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 করে ফুটে, তেমন করে তাদের এই ভিতরে টকবক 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 একটা শব্দ তৈরি হইতে। সুবহানাল্লাহ। কিয়ামতের আগে কিছু মানুষ গানের সুরে কোরআন তেলাওয়াত করবে। কিসের সুরে? গানের সুরে। আমি একটা মসজিদে, আপনাদের এলাকা থেকে একটু দূরে, সামান্য পাশের এলাকায় একটা মসজিদ, খুবই বিশাল মসজিদ, মসজিদে এসিও আছে। এত এসির পাওয়ার বাড়াইছে যে গরমের ভিতরে আমি আবার ওই রুমালটা নিয়ে গেছিলাম, ভিতরে ঢুকে আমাকে রুমাল পেঁচাতে হয়েছে, নাহলে ঠান্ডা লেগে যাবে।
ইমাম সাহেব তেলাওয়াত শুরু করছে, মাশাআল্লাহ ভালোই তো লাগতেছে, সূরা ফাতিহা ভালোই লাগলো, এরপর অন্য সূরা ধরলো, দুই এক আয়াত ভালোই লাগলো, এরপর একেবারে পুরো গানের সুরে। আমি আল্লাহ আমারে ক্ষমা করুন, আমি এই সালাতের ভিতরে নাউজুবিল্লাহ পড়ে ফেলছি, আমার মুখ দিয়ে এসে গেছে। কেন জানেন? ডাইরেক্ট গানের সুর। আপনারা যারা বুঝেন না যে গানের সুরে কোরআন তেলাওয়াত করে কেমনে, তারা তার পিছনে সালাত আদায় করলে বলবেন যে এই বাংলাদেশের মধ্যে উনি সর্বশ্রেষ্ঠ ইমাম, সর্বশ্রেষ্ঠ কারি, সর্বশ্রেষ্ঠ ভালো মানুষ যে এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, ঢেউয়ের উপরে ঢেউ। অথচ এটা কিয়ামতের আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের আগে কারীরা কোরআন নিয়ে প্রতিযোগিতা করবে, তেলাওয়াত নিয়ে প্রতিযোগিতা করবে, কারীর সংখ্যা বেড়ে যাবে, আলেমের সংখ্যা কমে যাবে। এই কারীরা বিভিন্ন লাহানে তেলাওয়াত করবে, আর এই তেলাওয়াত শুনে মানুষ মন্ত্রমুগ্ধর মতো হয়ে যাবে। তারা গানের সুরে তাকাল্লুব ভান করবে, ভান করে বিভিন্ন গানের সুরে তেলাওয়াত করবে। যেই জায়গায় তিন আলিফ টান সেই জায়গায় ছয় আলিফ টান দিবে, যেই জায়গায় দুই আলিফ টান সেই জায়গায় এক আলিফ টান দিবে, কোথাও যায় একবারে সাত আলিফ টান দিবে। দেয় কি দেয় না? দেয় কি দেয় না? এভাবে আল্লাহ রসুল কোরআন শিখাইছিলেন? কোরআন কি আল্লাহ রসুল এভাবে শিখাইছিলেন নাকি? ওদের বিরুদ্ধে কথা বলতে গেলে আমি হাতেম বিন পারভেজের খবর আছে, কারণ তারাই এখন পৃথিবী নিয়ন্ত্রণ করছে। হ্যাঁ, প্রত্যেকটি জায়গায় প্রতিযোগিতা হচ্ছে, কোরআন প্রতিযোগিতা, হাদিসের নামে হাদিসের প্রতিযোগিতা শোনাই যায় না, খুব কম। কোরআনের প্রতিযোগিতা হওয়া ভালো, অসুবিধা নাই, কিন্তু গানের সুরে তেলাওয়াত করলে আমি সেদিন মানে আমি সেদিন আমার মনটায় অনেক কষ্ট পেয়েছি। আমি হঠাৎ করে মানে বিপদের মধ্যে পড়ে গেছি, এ কি ধরনের তেলাওয়াত, একবারে পুরা গানের সুরে তেলাওয়াত। আমি সালাতের ভিতরে পড়ে ফেলেছি, নাউজুবিল্লাহ। অথচ আপনারা শুনলে বলবেন যে এত সুন্দর তেলাওয়াত, আহ সালাত যেন শেষ না হয়। এরকম ভান করে তেলাওয়াত, তাকাল্লুফ করে তেলাওয়াত নিষিদ্ধ। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলে গেছেন এটা কিয়ামতের আলামত। তবে কোরআন তেলাওয়াত করলে অন্তরের ভিতরে ভীত কম্পিত হতে হবে। কেন? যদি আপনি অর্থ জানেন, যখন জান্নাতের বর্ণনা আসবে, জাহান্নামের বর্ণনা আসবে, শাস্তির বর্ণনা আসবে, আল্লাহ তাআলার নিদর্শনের বর্ণনা আসবে, তখন আপনি চোখে পানি না এসে পারবে না। যদি আপনি একটু বোঝেন আর যদি একটু মনোযোগ দিয়ে শোনেন, অবশ্যই আপনার ভিতরে প্রকম্পিত হবে। একথাই আল্লাহ বলছেন, মুখবিতিন, বিনয়ীদের প্রথম গুণ হচ্ছে কোরআন তেলাওয়াত করলে তাদের অন্তর্ভীত কম্পিত হয়ে যায়। বিনয়ীদের প্রথম গুণ কি?
কথা বলেন না কেন? বিনয়ীদের প্রথম গুণ কি? কোরআন তেলাওয়াত শুনলে তাদের অন্তর ভীত কম্পিত হয়ে যাবে। দুই নাম্বার, ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম। দুই নাম্বার গুণ হচ্ছে তারা বিপদ আপদে ধৈর্য ধারণ করবে। কিসে ধৈর্য ধারণ করবে? বিপদ আপদে ধৈর্য ধারণ করবে। মুমিন কখনো অতিরিক্ত রাগান্বিত, ক্রোধান্বিত হতে পারে না। মুমিন কখনো অধৈর্য হয়ে নিজের গলায় ফাঁস নিতে পারে না। মুমিন যে, সে ব্যক্তি কখনো নিজেকে নিরাশা ভাবতে পারে না। মুমিন বান্দার সব শেষ হয়ে যাওয়ার পরে একটি পদক্ষেপ নেওয়ার পিছনে যাওয়ার সামনে গিয়ে বলবে, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই যে এই পর্যন্ত আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন, সুখে রেখেছেন, এটাই আল্লাহর জন্যে আমি অনেক বড় নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। এটাই আল্লাহর অনেক বড় নিয়ামত যে আমাকে দুই হাত দুই পা দিয়ে সুস্থ রেখেছেন। আমার কিচ্ছু নাই, সব চলে গেছে, এখন আমার দুই হাত দুই পা দিয়ে আমি যা করে খাবো এটাই আমার জন্য যথেষ্ট। এই যে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ কেমন? এক তাবিঈ, তার সন্তান মারা গেল। প্রথমত তার একটা পা যুদ্ধে কাটা গেল, তারপরে তার সন্তান মারা গেল। তিনি এতই ধৈর্য ধারণ করলেন, তিনি বলতেছেন, আল্লাহ তুমি আমার একটি পা দিয়েছিলে, দুটি পা দিয়েছিলে, একটি নিয়ে গিয়েছে, একটি তো ভালো রেখেছো, এজন্য তোমার শুকরিয়া জ্ঞাপন করছি। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমার চারটা সন্তান দিয়েছিলে, তিনটা তো বাঁচিয়ে রেখেছো, একটি নিয়ে গেছো আল্লাহ, এজন্য আমি তোমার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি দিয়েছো, তুমি নিয়েছো, আমার এতে কি করার আছে? তুমি দিয়েছো, তুমি নিয়েছো। এক মহিলা এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পর পর তিনটা সন্তান আমার মারা গেল। প্রথম সন্তানটাও মারা গেল, দ্বিতীয় সন্তানটাও মারা গেল, তৃতীয় সন্তানটাও মারা গেল। আল্লাহর নবী কোলের মধ্যে যেটা আছে এটাও বুঝি আর বাঁচবে না, পৃথিবীতে মনে হয় আর থাকবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আশ্চর্য হয়ে বললেন, দফআতু সালাসা, দফআতু সালাসা, তুমি তিন সন্তান দাফন করেছো? মহিলা বলল, জি, আমি তিন সন্তান দাফন করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইহতাজারতি মিনান নার, এই তিনটা সন্তান তোমার জন্যে জাহান্নামের প্রোটেকশন শিল্ড হয়ে দাঁড়াবে, জাহান্নামে যেতেই দেবে না। বলেন সুবহানাল্লাহ।
অপ্রাপ্ত বয়স্ক সন্তান মারা যাওয়ার পরে কেউ যদি ধৈর্য ধারণ করতে পারে, কিয়ামতের দিন এই অপ্রাপ্ত সন্তান এসে আপনার পাঞ্জাবির জামার গোটা ধরে, জামা ধরে নিয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। টানতে থাকবে যে আল্লাহ আমার পিতাকে জান্নাতে নিতে হবে, সুবহানাল্লাহ। কিয়ামতের দিন যেদিন কারো পোশাকই থাকবে না, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন আল্লাহ নবী কারোই পোশাক থাকবে না। কি বলেন, নারী পুরুষ সেদিন কারোই পোশাক থাকবে না, এটা কেমন কথা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে দেখো আয়েশা, কিয়ামতের মাঠে এমন পরিস্থিতি হবে যে এই পরিস্থিতির কারণে কেউ কারো দিকে তাকানোর অবকাশ পাবে না, সুবহানাল্লাহ। তথাপিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম যাদেরকে পোশাক পরাবেন তারা সেই সৌভাগ্যবান পিতা, সেই সৌভাগ্যবান মাতা যাদের সন্তান অপ্রাপ্তবয়স্কই মারা গেছে আর তার জন্য সে ধৈর্য ধারণ করেছে, এদেরকে আল্লাহ তাআলা পোশাক পরাবেন, নাইলে পোশাক ধরে টানে কেমনে? কথা বোঝেন নাই? সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্যে ধৈর্য ধারণ করতে হবে। এই জন্য শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছিলেন যে দেখেন, আপনার সন্তানই হয় দুইটা, কোনটা বাঁচলো আর কোনটা মরলো আর কোনটা আপনাকে জাহান্নাম থেকে রক্ষা করবে? হ্যাঁ, সন্তানই দুইটা। আবার একজন বলতেছে আমার একটাই যথেষ্ট। সরকার প্রথম বলল দুটি সন্তান হইলে যথেষ্ট, এরপরে স্লোগান দিল একটি সন্তানই যথেষ্ট, এরপরে বলবে যে না হলে আরো ভালো, হ্যাঁ না হলে আরো ভালো। কারো একটা মেয়ে, দুইটা মেয়ে, আর কোনো সন্তান নাই, ব্যাস সে বুঝেই গেছে যে আর কোনো তার সন্তানের প্রয়োজন নাই, দুইটাই যথেষ্ট। আপনি নিজেকে রবের আসনে প্রতিষ্ঠিত করেছেন, আপনি নিজেকে রব ভাবছেন। আপনার মতো বড় মুশরিক আর দুনিয়াতে একটাও নাই যে ব্যক্তি মনে করছে আর একটা সন্তান আসলে এদেরকে খাওয়াবে কে? খাওয়ান আপনি? কথা বোঝেন নাই মনে হয়। খাওয়ান কি আপনি না আল্লাহ খাওয়ায়? আল্লাহ কি বলতেছেন? নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম, বান্দারে আমি তোমাদের দায়িত্বে যাকে পাঠালাম তাকে তো আমি রিজিক দেই দেই, তাকে রিজিক দেওয়ার সাথে সাথে তোমার রিজিকটাও বাড়ায়া দেই। বলেন সুবহানাল্লাহ। আরে সে তো যা খাবে তা তো তুমি পাবে পাবেই, বোনাস স্বরূপ আর একটু বেশি পাবা। তাইলে রিজিকের মালিককে আল্লাহ, কিন্তু আমরা নিজেকে মালিক নিজেকে বানায় নিছি। আমরা এখন রাজ্জাক হয়ে গেছি, অত ছিলাম আমরা আব্দুর রাজ্জাক। আমরা কি ছিলাম? আব্দুর রাজ্জাক। অথচ আমরা এখন রিজিকের মালিক, আমরাই নিজেরা রাজ্জাক ভেবে ভেবে বসে আছি। আমাকে অনেক সময় জিজ্ঞাসা করে, ভাই এতগুলা সংসার আর এতগুলা সন্তান নিয়ে আপনি কিভাবে মেনটেন করেন? আমি বলছিলাম মেনটেনের দায়িত্ব আমার না, টেনশন আল্লাহর, আমার না। আল্লাহ দিছেন, আল্লাহ বুঝবেন না, কথা কয় না। আল্লাহ দিছেন, আল্লাহ বুঝবেন না।
সবাইকে ইনশাআল্লাহ তাআলা যতটুকু পারি দিচ্ছি, কিন্তু এটা আমি দিচ্ছি না, আমি মনে করি আমাকে আল্লাহ দিচ্ছেন, আমি বন্টন করে দিচ্ছি। আনাল কাসিম, বন্টন করে দিচ্ছি, আমি বন্টনকারী মাত্র। রিজিকের ফয়সালা আমার হাতে না, রিজিকের মালিক আমি না, আল্লাহ আমাকে দিচ্ছেন, আমি বন্টন করে দিচ্ছি। তো আল্লাহ আমাকে দিচ্ছেন, আমি বন্টন করে দিচ্ছি, এই সুযোগটা তো আমার ছিল না। যদি আমার না থাকতো, আমার অধীনস্থ যদি এতগুলা মানুষ না থাকতো, তাহলে কি আল্লাহ আমাকে দিতেন এইভাবে? দিতেন না। আমাকে দিচ্ছেন, আমি বন্টন করে দিচ্ছি। মাঝখান দিয়ে নাম হচ্ছে হাতেম বিন পারভেজের। কি বলেন? দিচ্ছে আল্লাহ, আমি বন্টন করে দিচ্ছি, নাম হচ্ছে যে হাতেম বিন পারভেজ দিল। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা রিজিক দাতা, এটা বিশ্বাস করবেন। আর আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন, অপ্রাপ্ত বয়স্ক বাচ্চা মারা গেছে, এমনকি আল্লাহ রসুল বলছেন যে পেটের ভিতরে বাচ্চা মারা গেছে, এর কি কোনো ভালোভাবে চিহ্নই হয় নাই, এই মাও যদি ধৈর্য ধারণ করে, কিয়ামতের দিন এই বাচ্চা তার মাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন, দাফাতু সালাসা, মহিলা তিন সন্তান দাফন করেছ। মহিলা বললেন, জি আমি তিন সন্তান দাফন করেছি। আল্লাহ রসুল বলছে, ইহতাজারতি মিনান নার, এই তিনটা সন্তান তোমার জাহান্নামের পর্দা হয়ে যাবে, জাহান্নামের প্রোটেকশন শিল হয়ে যাবে, কখনো তারা জাহান্নামে যেতে দেবে না। বলেন সুবহানাল্লাহ। বোঝেন নাই? বোঝাইতে পারি নাই। আল্লাহ তাআলা বলতেছেন, এক ব্যক্তিকে আমি সন্তান দিছিলাম, অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় দুইটা তিনটা মারা গেল, লোকটার আমল তেমন ভালো নাই, কিন্তু আমি তো ওয়াদা করছি যে আমি তাকে জান্নাত দিব। কি করা যায়? আল্লাহ তাআলা তার ওয়াদা পূরণের জন্য, কথাটা খেয়াল করবেন, ওয়াদা পূরণের জন্য লোকটাকে একটু জাহান্নামের মধ্যে দিয়ে আপনি উঠায় ফেলবেন। বুঝেন নাই? এইভাবে একটু জাহান্নামে দিয়ে উঠায় বলবেন, যাও জান্নাতে চলে যাও। বলেন সুবহানাল্লাহ। আসতে হয়ে গেল না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ। সুতরাং বিপদ আপদে তারা ধৈর্য ধারণ করে, দুই নাম্বার গুণ। এক নাম্বার গুণ কোরআন তেলাওয়াত শুনলে যাদের অন্তর ভীত কম্পিত হয়। দুই নাম্বার যারা বিপদ আপদে ধৈর্য ধারণ করে। তিন নাম্বার অল মুকিমি সলাত, আর যারা সলাত কায়েম করে। পবিত্র কোরআনে কোথাও সালাত পড়ার কথা বলা হয় নাই, আদাউস সালাত আকরাউস সালাত বলা হয়নি। কি বলা হয়েছে? আকিমুস সালাত। বিরাশি বার, কয়বার? বিরাশি বার বলা হয়েছে আকিমুস সালাত, সালাত কায়েম করো বান্দা। এখন এই সালাত কায়েম করবেন কিভাবে? সালাত কায়েম অর্থ হচ্ছে আপনি এসে মসজিদে সালাত আদায় করবেন, আপনার অধীনস্থ যারা আছে তাদের পড়ার দরকার নাই। কি বলেন? তাহলে হবে সালাত কায়েম হবে? আপনি নিজে সালাত পড়বেন, আপনার স্ত্রী পড়বে, আপনার সন্তান পড়বে, তারা পড়তে বাধ্য।
তাদেরকে পড়তে বাধ্য করতে হবে, তবেই আপনি সালাত কায়েম করলেন। তবে আপনার দোকান আছে, বিশাল দোকান, দোকানে কর্মচারী আছে, আপনার সালাতের টাইম হয়েছে, ওদের সালাত পড়ার দরকার নাই, কারণ ওরা যদি এক দোকান থেকে চলে যায় দোকান চালাবে কে? কি বলেন? ওরা পড়লে পরে পড়লে পরে পড়বে, না পড়লে নাই, নাকি চলবো? সবাইকে সালাতে যেতে হবে, ওরাও আপনার অধীনস্থ। ওরা যদি সালাত আদায় না করে এর দায় আপনার উপর বর্তিত হবে, কারণ আপনি তাদেরকে সালাতের কথা বলেন নাই, তাদেরকে সালাতের জন্য অপরচুনিটি সুযোগ দেন নাই, তাদেরকে বলেন নাই যে আসো আমরা সবাই একসাথে সালাতে যাই, এখন দোকান বন্ধ থাকবে বা দোকান খোলা থাকবে, এখন আমরা সালাত আদায় করব। যখন সালাতের টাইম হয় আমি আমার দোকান পুরোপুরি খোলা রেখে আমি মসজিদের মধ্যে চলে যাই। অনেকে বলেন যে আপনার এখানে যে সুস্বাদু খাদ্যগুলা, মধু আছে, বাদাম আছে, এগুলা আছে, এগুলো তো মানুষ খেয়ে ফেলবো, কিশমিশ, আখরোট, এগুলা সবই তো ভালো ভালো জিনিস, এটা তো মানুষ খেয়ে ফেলবে। আমি বললাম খাক, অসুবিধা নাই, কিয়ামতের মাঠে আমি ওই ওদের যারা আমার কাছে না শুনে খেয়েছে ওদের ওইটা তো পূরণ করতে হবে নাকি? সেদিন সহজ হয়ে যাবে আমার জন্যে, কোনো সমস্যা নাই, দোকান পুরা তুলে নিয়ে চলে যাক, কিন্তু সালাতের টাইমে আমি কখনোই এই কাজ করব না যে দোকান এই এই দোকান রেখে দোকান সালাত আদায় না করে দোকানে বসে থাকবো, আর এক কোটি টাকার মাল নিতে আসলেও তাকে মাল দিব না। যখন সে আমার সালাতের টাইমে আসবে তখন বুঝবো যে ও শয়তান, ও আমার কাছে এসে আজকে সুযোগ গ্রহণ করে আমার ইবাদত বন্দিগি নষ্ট করার জন্য এসেছে। কথা কন ঠিক কিনা? যেই কাস্টমার সালাতের সময় এসে তারা দিবে, ভাই আমার সময় নাই, আপনার কাছে আমি অনেক টাকার মাল নিব, দশ হাজার পনেরো হাজার, আপনি বুঝবেন ও সাক্ষাৎ শয়তান, ওই শয়তানকে স্যান্ডেল মেরে আপনি সালাতের দিকে চলে যাবেন। কথা বলেন ঠিক কিনা? সালাত সালাত এমন একটি ইবাদত। গতকালকে তালিমি বৈঠকে বললাম হাদিসটা, ইবনু মাজাহ মেশকাতের দুইশো বিরাশি নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, ইস্তাকিমু, সোজা হয়ে যাও, একবারে সোজা, সিরাতুম মুস্তাকিমের পথে চলো, সোজা হয়ে যাও, দিনের পথে অটুট থাকো, দিনের পথে ইস্তেকামাত থাকো। ওয়ালাং তুহসু, এরপর আল্লাহ রসুল বলছেন যে সব ব্যাপারে তোমরা ঠিক থাকতে পারবা না, আমি জানি, কিন্তু বিশেষ করে ইউহাফিজুস সালাত, সালাতটা হেফাজত করো। বিশেষ করে কি? সালাতটা হেফাজত করো, কারণ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে সালাত।
কিয়ামতের দিন আপনার কত টাকা দান করেছেন, কত টাকা মালিক আছেন, কি করছেন না করছেন, কয়বার হজ উমরা করছেন, প্রথমে এটি জিজ্ঞাসা করবেন না আল্লাহ। আল্লাহ প্রথমে জিজ্ঞাসা করবেন, সহিহ জামে সাগীর এবং মিশকাতের উনত্রিশশো চৌষট্টি নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন, আউয়ালু মা ইউহাসাবু বিহি ইয়াউমাল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে, হে বান্দা, তুমি সালাত আদায় করেছিলে কিনা, সালাত পড়েছিলে কিনা, সালাত কায়েম করেছিলে কিনা। ওয়াইন সালাত সালাত সাইরু আমালিহি, সালাতের হিসাব সুষ্ঠু হলে সব হিসাব সুষ্ঠু হবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, আর যদি সালাতের হিসাব সুষ্ঠু না হয় সব বরবাদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আপনি সুদ খান, ঘুষ খান, মুনাফাখরি করেন, জেনা করেন, ব্যভিচার করেন, যাই করেন না কেন সালাত ছেড়ে দিয়েন না। কথা বোঝেন নাই? কারণ এই সালাত ছাড়া উপায় নাই। ইচ্ছা করলে আল্লাহ জেনার পাপ মাফ করে দিতে পারেন, ইচ্ছা করলে সুদের পাপ মাফ করে দিতে পারেন, ইচ্ছা করলে ঘুষের পাপ মাফ করে দিতে পারেন, ইচ্ছা করলে এনিথিং এভরিথিং পাপ মাফ করে দিতে পারেন। মাগার অথচ কিন্তু সুতরাং মনে রাখবেন, সালাতের পাপ ক্ষমা হবে না। কারণ বাইনাল আবদি ওয়াল কুফরি ওয়াশ শিরকি তারকু সালাত, মুমিন বান্দা কাফের মুশরিকদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত তরক করা। মান তারাকা সালাত ফাকাদ কাফারা, যে ব্যক্তি সালাত তরক করলো সে কাফের হয়ে গেল। আল্লাহর নবী সাহাবীরা বলেন, লা ইয়ারাউনা শাইয়ান মিনাল আমালি কুফরুহু গায়রু সালাত। আমরা কারো কোনো আমল পরিত্যাগ করার কারণে কাউকে কাফের মনে করতাম না, কিন্তু সালাত পরিত্যাগকারীকে আমরা কাফের মনে করতাম। অতএব আপনার মেয়ে কোনো বেনামাজির সাথে দেওয়া যাবে না। আপনি যদি কোনো মেয়েকে বিয়ে দিতে চান, আপনি ইমাম সাহেবকে জিজ্ঞাসা করবেন এই ছেলের চরিত্র কেমন। ছেলে যদি পাঁচ ওয়াক্ত মসজিদে আসে, ছেলে অটো চালায় খাক, ছেলে গরিব হোক দরিদ্র হোক, তার সঙ্গে আপনার মেয়ে নির্দ্বিধায় বিয়ে দিয়ে দেন। মসজিদের সাথে সম্পর্ক কেমন আছে এটা দেখেন। আমরা আগে দেখি ছেলের কয়টা বাড়ি আছে, ছেলের কয়টা গাড়ি আছে, ছেলে কত টাকা প্রতি মাসে প্রফিট ইনকাম করে, হালাল না হারাম দেখার টাইম নাই। আগে দেখি তার আছে কি, সে সরকারি চাকরি করে কিনা, সে এটা করে কিনা, তার জমি জমা আছে কিনা, সে কোথায় থাকে, তার কি অবস্থা, এগুলা দেখি। এগুলা দেখার আগে আপনি সর্বপ্রথম যেটা দেখবেন, যে এলাকায় আপনার মেয়েকে বিয়ে দিতে যাবেন সেই এলাকার ইমাম সাহেবের সঙ্গে আগে দেখা করুন এবং বলুন যে অমুক নামে অমুক ছেলেটা আপনার মসজিদে পাঁচ ওয়াক্ত আসে কিনা। যদি আপনার ওই ছেলেটা মসজিদে পাঁচ ওয়াক্ত আসে তাহলে বুঝবেন ওই হচ্ছে আপনার মেয়ের জন্য উপযুক্ত বর। কথা বলতে গেলে কথা আরো বাড়িয়ে যায়। এক দেশের রাজা বাদশা, উনি ওনার একমাত্র রাজকন্যা, ওনার ছেলে নাই। রাজকন্যার সঙ্গে যার বিয়ে হবে সেই এই রাজ্যের মালিক হবে, এই রাজ্য ওই পরিচালনা করবে। রাজ্যময় ঘোষণা করে দেওয়া হলো, রাজা তার মেয়ে শাহজাদিকে বিবাহ দিতে চায়, রাজকন্যাকে বিবাহ দিতে চায়। সুতরাং যে সমস্ত পাত্র আসো, তারা উপযুক্ত পাত্র আসে এবং সম্রাটের সাথে বাদশার সঙ্গে দেখা করো। তো তিনজন লোক আসলো, তিনজনের মধ্যে দুইজনই রাজকুমার। তারা এসে বলতেছে, বাদশা আমরা উপযুক্ত আপনার রাজকন্যার জন্যে। বাদশা বললেন, উপযুক্ত হলেই হবে না, আমি তোমাদেরকে একটা পরীক্ষা নিব। এই পরীক্ষায় যদি তোমরা পাশ করো তাহলে আমি তোমাদের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিব। আমার রাজকন্যার শুধু বিয়েই দেবো না, এই সমস্ত রাষ্ট্রের মালিক হবে তুমি। কি পরীক্ষা? তোমাদেরকে তিন মাসের সময় দেওয়া হলো। এই তিন মাসের মধ্যে এই পৃথিবীর মধ্যে সবচাইতে মূল্যবান যেই জিনিস, সেই মূল্যবান জিনিসটা আমার সামনে হাজির করবে। তিনজন চলে গেল, দুইজনই রাজকুমার, একজন দরিদ্র। তিনজন চলে গেল। চলে যাওয়ার পরে তিন মাস পরে সবাই ফেরত আসলো, কিন্তু ওই ছেলেটা ফেরত আসতে পারে নাই। তিনজনের মধ্যে দুজন ফেরত আসলো, আর ওই ছেলেটা ফেরত আসতে পারে নাই। তখন বলা হলো, ওই তিন নাম্বার ছেলেটা কোথায়? কিছুক্ষণ পর সেই ছেলেটাও হাজির হলো। প্রথম জনকে জিজ্ঞাসা করলো, আমার জন্য কি এনেছো? হলো, পৃথিবীর শ্রেষ্ঠ বস্তু হীরা, আপনার জন্য হীরা জহরত এনেছি। আরেকজনকে জিজ্ঞাসা করলো, আমার জন্য কি এনেছো? বলতেছে, আপনার জন্য আমি মণিমা মণিমাণিক্য পাহাড় সে কি সমুদ্র শেষে অনেক দামি জিনিস এনেছি। তৃতীয় ছেলেটাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কি এনেছো আমার রাজকন্যার জন্যে? বলতেছে, বাচ্চা আমি কিছুই আনতে পারি নাই। যেহেতু আমি কিছু আনতে পারি নাই, কিন্তু যেহেতু আমি এই কম্পিটিশনে আমি ছিলাম, কিন্তু আজকে আসার কারণ একটাই যে যেহেতু আমি পারি নাই, অন্তত পক্ষে এটা জানানোর জন্য যে জনাব আমার পক্ষে সম্ভব হয় নাই। কেন তোমার জন্য সম্ভব হয় নাই? তখন বলতেছে, যখনই আমি রাস্তা দিয়ে অতিক্রম করতেছিলাম তখন এক অসুস্থ ব্যক্তিকে পাইলাম। সে অসুস্থ ব্যক্তিকে সেবা শুশ্রূষা করতে করতে সেখানেই আমার এক মাস কেটে গেল। এরপরে আমি আরও এক বাড়িতে গিয়ে দেখলাম আগুন লেগে গেছে, আগুন লেগে পুরা এলাকা পুড়ে গেছে। সেই এলাকার আমি সমস্ত বাড়িঘরগুলা মেরামত করতে শুরু করলাম। তাদেরকে বাসস্থান না পূর্ণ করা পর্যন্ত আমি বাচ্চা আসতে পারি নাই। এরপরে আমি এক জায়গায় গিয়ে দেখলাম মানুষের খুব পানির অভাব, পানির কষ্টে মানুষ খুব অস্থির হয়ে গেছে। আমি তাদের পানির ব্যবস্থা করলাম। সব কিছু করে আমি রিক্তহস্ত হয়ে গিয়েছি, বাচ্চা আপনার জন্য আমি কিছু আনতে পারি নাই। বাচ্চা বললেন, কে বলে তুমি আনতে পারো নাই? তুমি সবচাইতে বেশি কিছু এনেছো। তুমি এনেছো সততা, তুমি এনেছো কর্মস্পৃহা, তুমি এমন একজন যোদ্ধা, তুমি একজন মানুষ যেটা সত্যিকার মানুষ। আমার রাজকন্যা তুমিই পাও, অন্য কেউ পায় না। বলেন সুবহানাল্লাহ।
কি বুঝলেন? আপনার মেয়েকে বিয়ে দেওয়ার আগে মসজিদের ইমামের সঙ্গে যোগাযোগ করেন। ইমাম সাহেব, এই ছেলেটার নাম হচ্ছে আব্দুল্লাহ, সে কি মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত পড়ে কিনা, আপনার সাথে তার সম্পর্ক কেমন, মসজিদের তার সাথে তার সম্পর্ক কেমন? যদি দেখেন এই ছেলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, মসজিদে তাদের সাথে সম্পর্ক ভালো, আপনি আর কাউকে কিচ্ছু জিজ্ঞাসা করা দরকার নেই, মেয়েটাকে বিবাহ দিয়ে দেন। কিয়ামত পর্যন্ত যতদিন তারা বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তারা সুখী দম্পতি হিসাবে বেঁচে থাকবে ইনশাআল্লাহ তাআলা। অতএব সালাত পড়ে না ওই ব্যক্তি মুসলমানই নয়, তার সঙ্গে আপনার মেয়ের বিয়ে দিবেন কি করে? এই গেল তিন নাম্বার গুণ। তিন নাম্বার, এবার চার নাম্বার গুণ, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। অমিম্মা রাযাকনাহুম, আমি যে রিজিক তাদেরকে দিয়েছি। দেখেন আল্লাহর ভাষা কি, আমি রাজ্জাক না আল্লাহ রাজ্জাক? আল্লাহ রাজ্জাক, আল্লাহ রিজিক দাতা। আমি আব্দুর রাজ্জাক, আমি রিজিক দাতার গোলাম। আল্লাহ বলছেন, বান্দা, ওই যে বিল্ডিং পাঁচতলা, ওই যে জমি আট বিঘা, দশ বিঘা, পনেরো বিঘা, একশো বিঘা, ওই যে তোমার সাতটা দোকান, আটটা দোকান, এটা তোমার নয়, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দিয়েছি, রিজিক। ওই রিজিক থেকে তুমি দান করো, তোমার থেকে আমি দান করতে বলি নাই, আমি যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে দান করো। সুবহানাল্লাহ। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুখবিতিন, বিনয়ীর চার নাম্বার গুণটা হচ্ছে যে ব্যক্তির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দান করে, সুখে থাকলেও দান করে, বিপদে থাকলেও দান করে, সুখে থাকলেও দান করে, দুঃখে থাকলেও দান করে। বলেন সুবহানাল্লাহ। সুখে থাকলে বেশি দান করে, দুঃখে থাকলে যা আছে তাই দান করে। আসহাবে সুফফা সাহাবীরা যাদের কিচ্ছু নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা দান করো না কেন? বলতেছে আল্লাহ রসুল, দেখেন পরারটা আছে তো গায়েরটা নাই, গায়েরটা আছে তো পরারটা নাই, পোশাকই নাই আমাদের, আমরা দান করব কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দান করো, তোমরা ধনী হয়ে যাবে। সাহাবীরা বিশ্বাস করতেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, মন্ত্রমুগ্ধের নেই। তারা নবীর কথা বিশ্বাস করে বাজারে চলে গেল। তারা দুই তারা বস্তা টেনে কুলি মজুরের কাজ করে প্রতিদিন চার মুঠ করে অর্জন করে, এক মুঠ দুই মুঠ আল্লাহ রাস্তায় দান করে, দুই মুঠ খায়। এইভাবে দেখা গেল একদিন তারা অনেক বড় ধনী হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। অতএব আল্লাহ যা দান করেছেন সেখান থেকে তুমি যদি দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার রিজিক বৃদ্ধি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই চারটা গুণ, এই চারটা গুণ যাদের মধ্যে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সুসংবাদ দান করেছেন জান্নাতুন নাঈমের, জান্নাতুল ফেরদাউসের। সুবহানাল্লাহ। আসেন আমরা সেই গুণগুলো অর্জন করার চেষ্টা করি।